কোম্পানি ক্লেম করছে এই নেকব্যান্ডটাতে নাকি 220 ঘন্টা মিউজিক প্লেব্যাক পাওয়া যাবে, যাতে 1100 মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে। চিন্তা করেন ভাই, কয়দিন আগেও কিন্তু আমরা স্মার্টফোনগুলোতে 2200 বা 3000 মিলিয়াম্পের ব্যাটারি দেখেছি, এখন নেকব্যান্ডেই 1100 মিলিয়াম্পের ব্যাটারি। নেকব্যান্ডের কোয়ালিটিটা কিন্তু বেশ সলিড, যদিও বড় ব্যাটারির কারণে সাইড দুটা কিছুটা মোটা হয়েছে। এতে ভয়েস চেঞ্জ করে 5টা ভয়েসে কথা বলার সুযোগ পাচ্ছেন। এর সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ লাউড এন্ড ক্লিয়ার এবং বেসটাও কিন্তু অসাধারণ পেয়েছি। সো বেস লাভার যারা রয়েছেন তাদের জন্য এটা কিন্তু একটা চমৎকার নেকব্যান্ড হতে পারে। এটাতে কিন্তু সামান্য বৃষ্টির পানি বা পানির ছিটা ফোটা হলেও কিন্তু খুব সমস্যা হবে না, তবে ভারী পানির ঝাপটা কিন্তু সামলাতে পারবে না। এক ছোট্ট ডিসপ্লেতে শো করে এই মুহূর্তে চার্জিং কত পার্সেন্ট রয়েছে। আর একটা মজার জিনিস কি জানেন, এটাতে আপনারা একই সাথে দুইটা ডিভাইস কানেক্ট করতে পারবেন। আর এতে ব্লুটুথের 4.0 ভার্সন রয়েছে। 6 মাসের ওয়ারেন্টি সহ সারাবি ব্র্যান্ডের এই নেকব্যান্ডটি আপনারা পেয়ে যাবেন অ্যামাজিং শপে। অ্যামাজিং শপের ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ফেসবুক পেজ সহ বিস্তারিত আমার ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি তাদের কাছ থেকে কিনে নিতে পারেন।